Hi friend, good afternoon, welcome back to my channel to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে 23শে জানুয়ারি সোমবার, আর এখন বেজে গিয়েছে দুপুর 12:30টার মতন, ঠিক আছে? তো আজকে বাড়িতে কি রান্না হবে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো আজকে আমি রান্না করব দেশি মুরগির ডিমের কারি, ঠিক আছে? একদম দেশি, মানে পোলট্রি মুরগির ডিম না, এটা একদম দেশি মুরগির ডিম, দারুণ লাগে কিন্তু খেতে। আর সত্যি কথা বলতে কি বলো তো, ডিমের না ঝোলটা কিন্তু এতটাও ভালো লাগে না, ঠিক আছে? আমার তো ভালো লাগে না। ডিমের কারি হবে, অমলেট হবে, বা সেদ্ধটাও ঠিকঠাক আছে, কিন্তু ডিমের কারিটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে, তাই না বলো? শীতের দিন এরকম মাখা মাখা কারি আর সাথে গরম ভাত, মানে আলাদাই একটা ব্যাপার। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে, বেশি কথা না বলে এখন আমরা চলে যাই, আমি কি করে এই ডিমটা বানাবো তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো সেটা দেখে নিই। তো দেখো এখানে হচ্ছে ডিমের কারির জন্য ডিমটা কিন্তু সেদ্ধতে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ টাইম লাগবে এটা হতে, তো দেখো, ঠিক আছে? আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। এদিকে দেখো ডিমটা ছুলে নেওয়া হয়েছে আর একটু হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ টেয়াজ যা যা লাগবে সব কিছু তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ডিমটা এখন ফ্রাই করে নেওয়া হবে, ঠিক আছে? হালকা একটু ফ্রাই করে নিয়ে তুলে নেওয়া হবে, কারণ খুব একটা বেশি ফ্রাই করব না, হালকাই ফ্রাই করব। আর ডিমটা কিন্তু ফ্রাইটা একটু সাবধান, ঠিক আছে? কারণ জানোই তো। ডিমটা একটু কেটে কেটে নিয়েছি, তো করে নিচ্ছে মা ফ্রাই। আর এদিকে হচ্ছে তোমার ডিমের মধ্যে দেওয়া হবে পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা আর মটরশুঁটি, ঠিক আছে? তো দেখো, আর কোনো কিন্তু বাটা মশলা দিচ্ছি না, একদম গুঁড়ো মশলাতেই করব, কিন্তু একদম মাখা মাখা কারি হবে, ঠিক আছে? তো দেখো, তো ডিমটা একদম হালকা ফ্রাই করে নেওয়া হলো। তো এখন এগুলোকে তুলে নেওয়া হবে, ঠিক আছে? তো দেখো মা এগুলোকে তুলে নিচ্ছে। তো দেখো এগুলোকে সবগুলোকে তুলে নেওয়া হলো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি তারা কিন্তু তো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এদিকে দেখো তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিল ওই তেলের মধ্যেই। আর প্রথমে দিয়ে দিল রসুন, ঠিক আছে? প্রথমে রসুনটা দিলে কিন্তু একটা ভালো সুন্দর ফ্লেভার আসে, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। আর দেখো বাদবাকি পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? কতগুলো পেঁয়াজ একটু বড় বড়ই রাখা হয়েছে, কারণ ওরকম পেঁয়াজ খেতে কিন্তু দারুণ ভালো লাগে, ঠিক আছে? তো দেখো পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছুই দিয়ে দিচ্ছে মা, তো সব কিছু দিয়ে দিচ্ছে। তো এখন এগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে কিছুক্ষণ। তো দেখো ভালো করে ফ্রাই করে নিব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, তখন এটা ভালো করে ফ্রাই হবে কিছুক্ষণ। তো ফ্রাই হতে তো একটু টাইম লাগবেই। আর এটার মধ্যে দিয়ে দেওয়া হলো নুন, ঠিক আছে? পরিমাণ মতো নুন যতটুকু লাগবে দিয়ে দিবে। তো এখন এগুলোকে নুনটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখো নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তো তোমাদেরকে পুরো ভিডিওটাই আমি দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আর তোমরা যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আর দেরি না করে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? কারণ সাবস্ক্রাইব করাটাও তো দরকার, তাহলে আমি বুঝবো কি করে। তো এখন এর মধ্যে কিছুটা পরিমাণ লঙ্কা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কাঁচা পাকা লঙ্কা তো দিয়ে দিলাম। তো এখন এটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটাকে কিন্তু ফ্রাই করতে হবে কিছুক্ষণ, ভালো করে তো ফ্রাই করতে হবে, কারণ না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর যেহেতু এটা কারি হবে সেহেতু ঝোল করলেও পেঁয়াজটাকে কিন্তু ভালো করেই ফ্রাই করতে হয়, আর কারি করলেও তো তোমাকে ভালো করেই ফ্রাই করতে হবে, তো একটু টাইম তো লাগবেই। তো দেখো ফ্রাই এটা হতে থাকুক কিছুক্ষণ। দেখো এটা অনেকটা কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো আদা কুচি, ঠিক আছে? আদা কুচিটা দিয়ে দিলাম। তখন এটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিব। তো দেখো মানে আদাটাকে কুড়িয়ে নিয়েছি, কুচি তো না, কুড়িয়ে নেওয়া। তো যাই হোক, তো এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো দেখো তো একটু টাইম লাগবে। আর তেলটা একটু কম কমই দিয়েছি, খুব একটা পরিমাণ তেল দেইনি। তো এই দেখো এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর 1.5 চামচের মতন জিরের গুঁড়ো, ঠিক আছে? তো দেখো এখন এর মধ্যে একটু জল দিয়ে দিব, নাহলে তো মশলাটা লেগে যাবে। তো দেখো এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। তখন এটাকে একটু ভালো করে মিক্সড করে নিব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এটা মিক্সড করে নিচ্ছি। তো এটাকে মিক্সড করে নিলাম। আর অল্প একটু হলুদ কিন্তু আমি। তো এই দেখো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মটরশুঁটি। তো এখন এগুলোকে দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর একটু হালকা ফ্রাই হবে, ঠিক আছে? তো একটু তো টাইম লাগবেই, তোমাদেরকে বললাম, কারণ এটা ফ্রাই হতে তো একটু টাইম লাগবে পেঁয়াজগুলো। তো এখন মোটামুটি হয়ে গিয়েছে। তো দেখো আর একটু টাইম, কিছুটা টাইম এটা রাখা হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিব ডিমটা, আর ডিমের সাথে জলও দিয়ে দিলাম একসাথেই, ঠিক আছে। তখন এটাকে ভালো করে একটু মিক্সড করে নিয়ে এটা কিছুক্ষণের জন্য ফুটে যাবে, ব্যাস তারপরে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর জলটা দিয়ে দিলাম একসাথে, কারণ না হলে মশলাটা লেগে যাচ্ছিলো সেজন্য। তো দেখো, তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এটা এখন কিছুক্ষণ ফুটে যাবে। তো দেখো এটা কিন্তু অনেকটা ফুটে গিয়েছে। আর এটার মধ্যে একটু হালকা চিনি দিয়ে দিলাম অল্প। তো দেখো এটা কিন্তু সুন্দর ফুটছে। তো এই দেখো কতটা সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে, আর কিন্তু ভালোও লাগছে দেখতে বেশ। আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে এটা ফুটলো। তো এখন এর মধ্যে কি কি দিব দেখে নাও। তো এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ ঘি। তো দেখো একটু ঘি দিয়ে দেওয়া হলো। তো এটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর জলটা কিন্তু প্রায় একদম শুকিয়ে গিয়েছে বলতে পারো, আর আমি এরকমই করতে চেয়েছিলাম। আর এটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তো এটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিব, ব্যাস গ্যাস অফ করে দিব। আর এটা কিন্তু একদমই কমপ্লিট। তো তোমরা দেখো এটা কিন্তু একদমই কমপ্লিট। তো আমি একটু ভালো করে গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, এটা কিন্তু হয়ে গিয়েছে ব্যাস। কারণ না হলে গরম মশলা গুঁড়োটা এক জায়গায় থেকে যাবে, তো সেজন্য একটু ভালো করে মিক্সড করে নিয়ে নিলাম। তো দেখো, এই দেখো এটা কিন্তু একদমই কমপ্লিট আর একদমই এটা হয়ে গিয়েছে। তো দেখো এটা ডান। তো এই দেখো বন্ধুরা, স্নান টান করে কিন্তু একদম চলে এসেছি আর এসে লাঞ্চ করতে বসে গিয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের মেনুতে কী কী রয়েছে। তো ভাত, শাক ভাজা, তার পাশে রয়েছে মিষ্টি কুমড়োর চচ্চড়ি, এটা কিন্তু মেজো জেঠি দিয়েছে। আর তার পাশে রয়েছে একটা মিক্সড ভেজ, আর তার সাথে রয়েছে ডিমের কারি, ঠিক আছে। তো ডিমের কারি রেসিপিটা তো তোমাদেরকে আমি পুরোটাই দেখিয়েই দিলাম যে কি করে আমরা ডিমের কারিটা করে থাকি, তো তোমাদেরকে সব কিছুই দেখিয়ে দিলাম। আর চলো লাঞ্চে কি কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন লাঞ্চ করে নিই। আর আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.